Hello, Assalamualaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের ভিডিওর টপিক থাকবে, তো একটা বাচ্চা কবুতর সংরক্ষণ করতে গেলে হাট থেকে সংরক্ষণ করি বা কারো বাসা থেকে সংরক্ষণ করি, অবশ্যই অবশ্যই অনেক কিছু দেখার আছে। আমি একটা কবুতর, বাচ্চা কবুতর হাতে নিলে সর্বপ্রথমে দেখি হইল কবুতরটার নাক। আপনার নাকের এই ফুটাটা যত বড় হবে বা যত লম্বা হবে, এই যে নাকের যে ফুটাটা আছে এই ফুটাটা যত লম্বা হবে কবুতরটা তত বেশি নিঃশ্বাস নিতে পারবে। আপনি যখন পাল্লায় দিবেন, তারপরে হইল উড়াবেন, তখন ও লং টাইম উঠতে পারবে এবং লং টাইম থেকে আসতে পারবে। এই কবুতরটার জাতটা হইলো এমন যে হাতে নিলে ওরা একদম ছটফট করে, ওকে বেশিক্ষণ হাতে রাখা যাবে না। তো আমি জাস্ট এক্সাম্পলগুলো দেওয়ার জন্য এই কবুতরটাকে হাতে রাখবো। তো আপনারা প্রথম দিকটাই খেয়াল করবেন লম্বা ঠোঁটের, এবং যারা পাল্লা করতে চাইতেছেন, বিশেষ করে পাল্লা এবং হাই ফ্লাইং করতে চাচ্ছেন তাদের জন্য লম্বা ঠোঁটের, মাথার শেপটা অনেকে দেখে, সেটা আপনারা দেখবেন অবশ্যই। আর লম্বা ঠোঁটের, আর নাকটা দেখবেন, নাকের যে ফোঁটাটা আছে এটা যেন অনেকটা বড় লম্বা ফোঁটা হয়, যাতে অক্সিজেন বেশি আকারে প্রবেশ করে। আর অনেকের কবুতরের দেখা যায় পাল্লার সময় নাক বন্ধ হয়ে যায়, বা দেখা যায় 3-4 দিন 5 দিন টানা পাল্লায় বের হইলে শীতের মধ্যে কবুতরের ঠান্ডার সমস্যা দেখা দেয়। তো ওই সময়টা আপনারা কবুতরের নাকের ড্রপটা ইউজ করবেন। মানুষের যে ঠান্ডা লাগলে নাকের ড্রপটা দেয় না, ওই ড্রপটা দিবেন, সেই ক্ষেত্রে ভালো একটা বেনিফিট পাবেন। আর হইল পাখার দিকটা দেখবেন, পাখার মধ্যে কোনো গ্যাপ আছে কিনা। এই যে পাখাটা এমনি খোলার পরে দেখবেন কিছু কিছু কবুতরের গ্যাপ দেখা যায়। আমি এক্সাম্পল হিসাবে দিয়ে দিব যে কোন ধরনের কবুতরের বা কেমন গ্যাপ থাকলে কবুতরের সমস্যা হবে, সেই বাচ্চাটা আপনারা কালেক্ট করবেন না। আর আমার ক্যামেরাম্যান একদমই নতুন, যদি ফোকাস আনফোকাস হয়ে যায় সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ওর ক্যামেরা সেন্স তেমন একটা ভালো না, আজকেই প্রথম। তো এই যে পাখাগুলা দেখবেন, দম দেখবেন, দমের বিশেষ করে দমের ব্যালেন্স, এই যে এই গুচ্ছটা দেখবেন, এই গুচ্ছটা স্মুথ আর স্ট্রং হইতে হবে। এই দমের এই গুচ্ছটা স্ট্রং হইতে হবে। এই মাজাটা যত স্ট্রং হবে, আপনার যখন বিপরীত দিক থেকে বাতাস আসবে বা বাতাসের সময়, ঝড়ের সময় কবুতর সুন্দর মতো ব্যালেন্স করে বাসায় ফিরতে পারবে। তো এই দিকটা দেখবেন। আর এই ধরনের ভিডিও আমি দিই না, কারণ এই ধরনের ভিডিওতে অনেক ধরনের আলোচনা সমালোচনা হয়। আমি আমার যতটুকু জ্ঞান আছে আমি ততটুকু দিচ্ছি, এর বাইরে যদি কারো কোনো কিছু জানা থাকে সেটা আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মানুষ মাত্রই ভুল হয়, আমারও ভুল হইতে পারে। আর তারপরে হইলো পায়ের দিকটা, ব্লাড লাইন ঠিক রাখতে হইলে পায়ের দিকটা আপনার খেয়াল করতে হবে। এই যে নখগুলো দেখেন, সরি আমার ক্যামেরাম্যান একটু আনপ্রফেশনাল, তো পায়ের নখগুলা দেখবেন, নখগুলা টোটালি কালো নেওয়ার চেষ্টা করবেন। আর একটা কালো একটা সাদা সেইটা আপনারা নেবেন না।
টোটালি কালো নেওয়ার চেষ্টা করবেন, আর পা একটু জাম কালার নেওয়ার ট্রাই করবেন। এই কবুতরগুলো একটু ভালো ভালো হয়, ভালোভাবে সেট করা যায়। তো পায়ের যে জাম কালারটা এইটা দেখবেন, আর এগুলো দেখার পরে আপনার নখগুলা দেখবেন। আর বাবা মা দুইটা দুই রকম হইলে মাঝে মাঝে নখগুলা ডিফারেন্ট কালার আসে। আর কেমন একটা নখ কালো একটা নখ সাদা, বা নখের অর্ধেক কালো অর্ধেক সাদা, এই ধরনের কবুতরগুলা আপনারা সংরক্ষণ করবেন না। তো যেহেতু টাকা দিয়ে আপনারা কবুতর সংরক্ষণ করবেন, অবশ্যই অবশ্যই 100-তে 100 কবুতরগুলা সংরক্ষণ করবেন। এই বাচ্চাটা একটু ছটফটে। আর তারপরে নেক্সট দেখবেন হইলো সিনা। আর কবুতরের যে সিনাটা আছে এইটা একদম সোজা অ্যালাইন্ড আছে কিনা, একদম সোজা আছে কিনা, তো সেইটা আপনারা খেয়াল করবেন। এই সিনাটা একদম সোজা আছে কিনা সেই বিষয়টা আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। তো দেখার পরে এই জায়গায় অনেক বাচ্চা কবুতরের হয়তো বা খাবার দাবারের মাংস হয় না, সেই ক্ষেত্রে আপনারা হাট থেকে কালেকশন করলে এটা ছাড় দিবেন, কারো বাসা থেকে কালেকশন করলে এটা কখনোই কম্প্রোমাইজ করবেন না। আর একটা কবুতরের এই যে ধরেন এই কবুতরটা মশার গোটা হইছে, তো এই গোটাগুলা মেজর কোনো ইস্যু না। আর যদি পাখের মধ্যে গোটা হয়, যেমন এইটারও দু একটা হইছে, এই গোটাগুলা যদি বেশি পরিমাণের হয় সেই কবুতরটা আপনারা কালেক্ট করবেন না, কারণ এই জায়গায় কিন্তু কবুতরের ইম্পর্টেন্ট কিছু শিরা থাকে যেটার মাধ্যমে রক্ত প্রবাহ হয় এবং পাখার মধ্যে ও জোরটা পায় ওইটার মাধ্যমে। তো এইখানে যে গোটাগুলা হয় ওই গোটাওয়ালা কবুতরগুলা সংরক্ষণ করবেন না, কারণ এই গোটাগুলা হওয়ার কারণে এইখানে যে রক্ত চলাচল করা শিরাগুলা ওইগুলা কিছু কিছু ক্ষেত্রে নষ্ট হয়ে যায়। তো অনেকের হয়তো বা আমার কথাটা যুক্তিযুক্ত মনে না হইতে পারে, বাট তাও কিছু করার নাই, যেটা সত্যি সেটা বলতেই হবে। আর নেক্সট দেখবেন কবুতরের শরীরে এইরকম উকুন টুকুন আছে কিনা, সেটা থাকলে অবশ্যই অবশ্যই আপনারা সেটা দূর করবেন। উকুন কিভাবে দূর করবেন সেইটার সম্বন্ধে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে। আর কবুতরটা অনেকটা ছটফটে করতেছে, ও এখন এমন একটা ভাব নিতেছে। আচ্ছা, ওকে আমি ছেড়ে দিব, এখন অন্য একটা কবুতর নিয়ে আপনাদেরকে এক্সাম্পল দিই। তো আমি খুব অলস মানুষ, কবুতরকে তেমন একটা যত্ন নিতে পারি না, তার সাথে সাথে আমি খুব ব্যস্ত থাকি, সেই কারণে এই গোটাগুলো হয়েছে। এই ধরনের গোটাগুলা আপনারা যদি বেশি থাকে বা পাখার মধ্যে যদি গোটা থাকে, সেই কবুতরটা কোনোভাবেই কালেক্ট করবেন না। একটা কবুতরের ভালো জিনিস, ভালো বৈশিষ্ট্য আপনার বাহিরে থেকে দেখে বোঝা যায়। একটা ব্রিডার কবুতরকে কতটা যত্ন নিছে, কবুতরটাকে কেমন কেয়ার করছে, কেমন সময় দিছে, সেইটা কিন্তু বাহিরে থেকে দেখি আপনারা বুঝতে পারবেন। কবুতরের শরীরে গোটা থাকবে, গায়ের রং উল্টাপুল্টা থাকবে, পাখের সেট আপ ঠিক থাকবে না, তো ওইগুলা দেখে আপনারা কালেক্ট করবেন। আর অবশ্যই অবশ্যই যেহেতু আপনারা টাকা খরচ করে কালেক্ট করবেন, একদম ভালো জিনিসটা কালেক্ট করার চেষ্টা করবেন।
তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যদি কোনো কিছু মিস করে থাকি আপনাদের মতে, সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট আপনারা কি নিয়ে ভিডিও চান সেটাও অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই বাচ্চাটা আপনাদের কাছে কেমন লাগছে সেইটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।